আমরা কখন ঘেমে যাই? বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আমরা ঘেমে যাই। পানিতে ডোবা দুর্ঘটনা প্রতিরোধের উত্তম উপায় কোনটি? পানিতে ডোবা দুর্ঘটনা প্রতিরোধের উত্তম উপায় হলো সাঁতার শেখা। আমরা তথ্য কীভাবে সংগ্রহ করতে পারি? সরাসরি মানুষকে জিজ্ঞাসা করে, পর্যবেক্ষণের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে। মানুষ এখন যথেষ্ট পরিমাণ খাদ্য উৎপাদন করতে পারছে কেন? বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির কারণে। আইসিটির প্রধান দুইটি ভাগ কী কী? যোগাযোগ প্রযুক্তি ও তথ্য প্রযুক্তি। আবহাওয়ার দুইটি উপাদানের নাম লেখো। বায়ুপ্রবাহ, আর্দ্রতা। মহাবিশ্ব কি? গ্রহ, নক্ষত্র, মহাশূন্য মিলে যে জগৎটি গঠিত সে তাই মহাবিশ্ব। বিনোদনের জন্য কী ধরনের প্রযুক্তি ব্যবহৃত হয়?
বিনোদনের জন্য হারমোনিয়াম, গিটার, তবলা ইত্যাদি।
আমরা কখন ঘেমে যাই?
আমরা বাতাস জলীয় বাষ্পর পরিমাণ বেশি থাকায় ঘেমে যাই।
কোন পানিতে ডোবা দুর্ঘটনা প্রতিরোধের উত্তম উপায় কোনটি?
পানিতে ডোবা দুর্ঘটনার উত্তম উপায় হলো সাঁতার শেখা।
মানুষ এখন যথেষ্ট পরিমাণ খাদ্য উৎপাদন করতে পারছে কেন?
বিজ্ঞানের অগ্রগতি।
আইসিটির প্রধান দুইটি ভাগ কী কী?
তথ্য প্রযুক্তি, যোগাযোগ প্রযুক্তি।
আবহাওয়ার দুইটি উপাদানের নাম লেখো।
বায়ুর প্রভাব, আর্দ্রতা।